সোশ্যাল মিডিয়া খুললেই বিতর্কের ছড়াছড়ি। প্রায়শই টলিপাড়া জুটি নিয়ে নানান রকম কটাক্ষ চলে নেটিজেনদের মধ্যে। সম্প্রতি একটি ছবি পোস্ট করা নিয়ে জোরদার বিতর্ক তৈরি হয়েছিল জিতু দিতিপ্রিয়ার মধ্যে। একে অপরকে কটাক্ষ করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট, কোনো কিছুই বাদ পড়েনি এই সময়। তবে ইতিমধ্যেই কিন্তু সেই সমস্ত বিতর্কে ইতি টেনেছেন তারা। তবে তাদের এই বিতর্ক প্রসঙ্গে কি বলছেন টলিপাড়ার বাকি সদস্যরা? পর্দায় সমীকরণ ফুটিয়ে তুলতে সহ অভিনেতা অভিনেত্রীর সঙ্গে শুধু পেশাদারিত্ব থাকলেই হবে, নাকি বন্ধুত্ব থাকাটাও জরুরি? এই প্রসঙ্গে পর্দার স্বতন্ত্র এবং কমলিনী অবশ্য পেশাদারিত্বকে গুরুত্ব দিতে রাজি। তারা বলেন, বাকিরা যেমন অফিস যায় কাজ করতে, আমরাও শুটিংয়ে আসি কাজ করতে। অফিসে যদি সহকর্মীর সঙ্গে বনিবনা না হয়, তাহলে এখানেই বা ব্যক্তিগত সমীকরণকে বেশি গুরুত্ব দেব কেন? তবে ছোট পর্দার এভি জানায়, কোনো জুটিকে যখন দর্শক পছন্দ করেন, সেখানে অভিনেতাদের থেকেও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে ধারাবাহিকের দুই চরিত্র। তাদের সমীকরণ নিয়ে আগ্রহী থাকে দর্শক। এখানেও কিন্তু সাহেব সুস্মিতা থেকে বেশি আলোচিত কথা এবং এভি। আমার মনে হয় ব্যক্তিগত পরিসরে বন্ধুত্ব বা সখ্য থাকলে ক্যামেরার সামনে আর অভিনয় করতে হয় না, চরিত্র ফুটিয়ে তোলা আরও সহজ হয়ে ওঠে। গৃহপ্রবেশ ধারাবাহিকে আদ্রিতের নায়িকা শুভলক্ষ্মী ওরফে উষসী রায়ের কাছেও গুরুত্বপূর্ণ বন্ধুত্বই। তবে সবকিছুর ঊর্ধ্বে বন্ধুত্ব সমীকরণ পেশাদারিত্ব পেরিয়ে ধারাবাহিকের গল্পকেই এগিয়ে রাখলেন অভিনেতা অভিনেত্রীরা। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।